প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Australia সফরে গিয়ে ভারত টেস্ট সিরিজ হেরে গেল। 5 ম্যাচের টেস্ট সিরিজে ভারত একটি ম্যাচ জিতেছে, অস্ট্রেলিয়া 3টি জিতেছে, একটি ড্র। অর্থাৎ বর্ডার গাভাস্কার সিরিজ ভারত হেরে গেছে। শেষ ম্যাচ সিডনিতে অবশ্যই একটা টক্কর দিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বুমরা, যিনি অধিনায়কত্ব করছিলেন শেষ ম্যাচে, রোহিত শর্মা স্বেচ্ছায় সরে দাঁড়ানোয় সেই ম্যাচে চোট পাওয়ায় জসপ্রীত বুমরা বলা যায় যে ভারতের যাও টক্কর দেওয়ার সম্ভাবনা ছিল সেটা কমে গেছে, যার কারণেই হেরে গেছে শেষ ম্যাচে। প্রথম ব্যাটিংয়ে নেমে ভারত 185 রান করেছিল সব উইকেটে। অস্ট্রেলিয়া নেমে 181 রানে অল আউট হয়ে যায়। দ্বিতীয় ইনিংসে নেমে ভারত 157 রানে অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়াকে টার্গেট দেয় 161 রানের। অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে 4 উইকেট হারিয়ে 162 তুলে জিতে নেয় ম্যাচ। সেই সঙ্গে 3-1 ব্যবধানে সিরিজ জিতে যায়। আসলেই রাহুল দ্রাবিড় ভারতের কোচ থাকার সময় সব কিছুই যেন ঠিকঠাক চলছিল। যেই রাহুল দ্রাবিড় ভারতীয় দলের কোচের পদ থেকে সরে গেলেন, কোথাও যেন মনে হচ্ছে কিছুই ঠিকঠাক চলছে না। প্রথমত দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে, তারপর এবার অস্ট্রেলিয়ায় 3-1 ব্যবধানে বর্ডার গাভাস্কার ট্রফি হারালো। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কাকে দোষারোপ করবেন? এখানেই বলবো যে টিম ইন্ডিয়ার কথা। প্রথমত টিম ইন্ডিয়ার দুই ব্যাটিং স্তম্ভ রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাটে রান নেই, তাদের ব্যাট প্যাচ চলছে লাগাতার। তাদের গত 5-6 ম্যাচের ইনিংস দেখলেই বোঝা যাবে। কিন্তু প্রশ্ন হলো যে শুধু রোহিত আর বিরাট কোহলিই তো শুধু ভারতীয় টিম নন, আরও 9 জন ক্রিকেটার রয়েছেন, তাদের কথাও তো মাথায় রাখতে হবে, যেহেতু সিরিজটাকে জেতার পরিস্থিতি নিতে হলে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাটে ব্যাট পেচ চলছে, কিন্তু ইন্ডিয়া সেভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না।
শেষ ম্যাচ সিডনিতে বুমরা চোট পাওয়ায় সেই টক্করটা হলো না, না হলে নিশ্চিতভাবে ধরা যায় যদি দ্বিতীয় ইনিংসে বুমরা বোলিং করতেন নিশ্চিতভাবেই একটা কড়া টক্কর সম্ভব হতো। কিন্তু এক বুমরার উপর নির্ভর করে যে ভারতীয় দলের বোলিং নির্ভর হয়ে রয়েছে সেটাও কিন্তু মানতে হবে। আর এখানেই প্রশ্ন হলো যে ভারতে অভিজ্ঞতা সঞ্চয় করা নতুন ক্রিকেটারও কিন্তু কম নয়, 7-7 জন রয়েছেন। প্রথমতই ধরা যায় যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপ। তারা যদি জেতার মতো ভূমিকা না রাখতে পারেন তাহলে রোহিত শর্মা আর বিরাট কোহলি মাত্র দুজন ক্রিকেটারের উপর ভর করে কোনো অবস্থায় কোনো সিরিজ জেতা সম্ভব নয় প্রতিবার। তাই এটা কিন্তু ভারতের মাথায় রাখতে হবে যে ভারতীয় দল সার্বিকভাবেই পারফরমেন্সটা করতে পারছে না, এটা রীতিমতো পরিষ্কার বলা যায়। আসলেই নতুন ক্রিকেটাররা মানুষের যে ভরসা যা করার মতো পরিস্থিতি দরকার সেটা করতে পারছেন না, যার কারণেই তারা হয়তো সময়ে সময়ে ভালো ব্যাটিং করে দেন, কিন্তু জেতার মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন সেই ভরসাটা কিন্তু এখনও পারছেন না দিতে যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, KL রাহুলরা, যার কারণেই সিরিজটা হেরে গেছে ভারত। এবং এমনকি বোলিং বিভাগেও ওয়াশিংটন সুন্দর, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, আকাশদীপরা বুমরা ছাড়া সেভাবে দাঁত ফোটাতে পারছেন না। শেষ দ্বিতীয় ইনিংসে পরিষ্কার হয়ে গেছে। এবার আসতে পারি যে কোচ বদলের পর ভারতের কিছুই কিন্তু ঠিকঠাক চলছে না, সেটা মেনে নিতেই হবে। অনেক প্রত্যাশা নিয়ে গৌতম গম্ভীরকে ভারতীয় দলের কোচ করা হয়েছিল, কিন্তু তিনি আশানুরূপ ফল এখন পর্যন্ত দেখাতে পারলেন না। কেকেআরে আইপিএল ট্রফি দিয়েছিলেন, যার কারণেই সারা ভারতবর্ষের জুড়ে গৌতম গম্ভীরকে নিয়ে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল। সেই প্রত্যাশার উপর ভর করে গৌতম গম্ভীর নানা দাবি আদায় করে নিয়েছিলেন ভারতীয় কোচ হতে, কিন্তু সেরকম ফলাফল দিতে পারলেন না, না অস্ট্রেলিয়া সিরিজে, না নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরোয়া সিরিজে, অর্থাৎ চূড়ান্ত ব্যর্থ কোচ হিসাবে। এরপর যে গৌতম গম্ভীরের প্রতি মানুষ প্রত্যাশা আর রাখতে পারবেন না সেটা নিশ্চিতভাবে বলা যায়। আইপিএলের ট্রফি জেতা আর দেশের হয়ে যে কোচিং করা এক নয়, সেটা যেন গৌতম গম্ভীর উদাহরণ হয়ে থাকবেন।
আসলেই যেভাবে প্রত্যাশা দেখিয়েছিলেন, যেভাবে দাবি করেছিলেন, তখনই কিন্তু কটকাটা থাকার কথা ছিল যে গৌতম গম্ভীর নিশ্চিতভাবেই মানসিকভাবে কোথাও না কোথাও নেগেটিভ চিন্তাধারা রাখেন, সে কথা কিন্তু ভারতীয় দলের অন্যতম যুক্ত থাকা ব্যক্তি পেডি আপটন বলেছিলেন যে গৌতম গম্ভীরের মধ্যে নেগেটিভ মানসিকতা রয়েছে, হয়তো সেটাই এখন কাজ করছে, যার কারণে উইনিং টিম থাকা রাহুল দ্রাবিড়ের কোচিংয়ে বর্তমান ইন্ডিয়ান টিমের চেহারা দেখলে বিশ্বাসই হবে না যে ভারতীয় দল এরকম পরিস্থিতি ছিল কয়েক মাস আগেও, অথচ এখন দেখা যাচ্ছে যে পুরো বিপর্যস্ত টিম হয়ে রয়েছে ভারত। শুধু রোহিত শর্মা আর বিরাট কোহলি কিন্তু পুরো ভারত দল নয়, আরও 9 জন ক্রিকেটার রয়েছে, তাদেরও কিন্তু নিজেদের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু সার্বিকভাবেই সবাই দায়িত্ব পালন করতে পারছেন না। রোহিত শর্মা এবং বিরাট কোহলির ব্যাট পেস থাকায় সেটাই সত্যি। আর এভাবে চলতে থাকলে ভারতীয় দলের বিপর্যস্ত হওয়াও আটকানো সম্ভব নয়, না ঘরের মাঠে না বিদেশের মাঠে একই পরিস্থিতি দাঁড়াবে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পর তার নানা দাবি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড পূরণ করে যাচ্ছে, কিন্তু যেটা তার কোচিংয়ে দেওয়ার কর্তব্য সেটা গৌতম গম্ভীর দিতে পারছে না। আঙ্গুল উঠছেই, ওটার কথা, কেননা তিনি প্রত্যাশা মতো ফল দেখাতে পারছেন না, অথচ তার সমস্ত দাবি ভারতীয় বোর্ড মেনে নিয়েছে। যদি তার দাবি থেকে থাকে এবং সেই দাবি পূরণ না হলে তিনি অনড় থাকবেন, তাহলে তারও কিন্তু অনড় ফলাফল দেখানো উচিত ছিল, কিন্তু কি করছেন, দিতে পারছেন না। আশা করা যায় পরবর্তী সিরিজের আগে গৌতম গম্ভীরকে নিয়ে অবশ্যই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সদর্থক ভূমিকা নেবে এবং তার দাবি পূরণের ক্ষেত্রে অবশ্যই যুক্তিসঙ্গত দিক বিবেচনা করবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। না হলে কিন্তু এভাবে প্রতিটা সিরিজেই ভারত হেরে যাবে, আর এতে লক্ষ লক্ষ কোটি কোটি ভারতের সমর্থক ভারতবাসী দুঃখ পাবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।